যে বাকবিতণ্ডার সাথে অভিজিৎ গাঙ্গুলি বাবুল সুপ্রিয়কে বলেছে যে প্রচারে নেই বলেই এগুলো করেছে।
হ্যাঁ, গাড়ি নিয়ে বাকবিতণ্ডা, জেলে ভরে দিতে।
শোনো, কালকে যে ঘটনা ঘটিয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সাংসদ হিসেবে, লজ্জার ঘটনা। উনি গাড়িতে হুটার বাজিয়ে যাচ্ছিলেন, গাড়িতে হুটার বাজানোর পারমিশন কারো, লাল আলো যেটা, সেটা মাত্র ভারতবর্ষে কে কে জ্বালাতে পারে? প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া পারে, প্রাইম মিনিস্টার পারে, ভাইস প্রেসিডেন্ট পারে, স্পিকার পারে, চিফ জাস্টিস অফ ইন্ডিয়া পারে, আর কেউ পারে না। আর নীল আলো যেটা, সেটা রাজ্য সরকার একটা আইন করে দিচ্ছে, তাতে রাজ্যের মন্ত্রী যারা আছে তারা পারে, আর কয়েকজন প্রিন্সিপাল সেক্রেটারি যে এই টপ লেভেলে আছে তারা পারে, হিউম্যান রাইটস কমিশনের চেয়ারম্যান পারে, এইসব রয়েছে। তা উনি এইসব অন্যায় কাজ করছিলেন এবং বাবুল সুপ্রিয়কে মানে যা তা ভাবে গালাগাল দিয়েছে। ও তো কি কুকথা বলতে পারে আমি তো জানি, কিভাবে গালাগাল দিয়েছে, আমাকে তো দিয়েছিল, ও ল্যাঙ্গুয়েজ আমার জানা আছে। একটা অদ্ভুত ভাবে বাজে লোক, কি করে এরকম একটা থার্ড গ্রেডের লোক কি করে যে মানে হাইকোর্টের জজ হয়েছিল জানি না বাবা। আর ও বলেছিল বাবুল সুপ্রিয়কে অ্যারেস্ট করে করাবো এখানে, ওই জন্য হিম্মত থাকে করে দেখাক, বাজে রইলো।
হ্যাঁ, জেলে ভরেছে।
আসলে আইন টাইন কিচ্ছু জানে না, একে ওকে তো হাইকোর্টের জজ হয়ে গেছিল তাই আইন টাইন কিচ্ছু জানে না ও। আর এইরকম অশ্লীল ভাষায় কথা বলার অভ্যস্ত, একদম অভ্যস্ত।
আপনাকেও তো বলেছিল দাদা ওই।
সে তো আমি সেই জন্য বলি, আমি জানি তো কিভাবে বাজে ভাবে কথা বলতে পারে, অশ্লীল কথাও কি ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারে যায়। আমি বলেও দিতে পারি ও কি কি বলেছে, কিন্তু তোমার কাছে প্রেসের কাছে তো ওইসব কথা বলা যাবে না।
মানে এমন অবস্থা চলে গেল যে দুজনের মধ্যে মানে প্রচন্ড সেটা রোডের মধ্যে।
সে আর কি করা যাবে? ওরকম অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো বিজেপির এমপি হলে যা হয় তাই হয়। ও এখনো ভাবে ও হাইকোর্টের চিফ জাস্টিস, ও যা ইচ্ছা তাই করবে। ও পাওয়ার ড্রাঙ্ক ম্যান, ক্ষমতা লোভী, ক্ষমতা নিয়ে থাকতে চায় সবসময়। ও সবাই ওকে ভাবে, ও তো আপনাদের সাংবাদিকদের সঙ্গে খারাপ ব্যবহার করে, করে না? একজন মহিলা সাংবাদিকের সঙ্গে তো যা তা ব্যবহার করেছিল।
অথচ কিন্তু গাড়ি থেকে একবারও বেরোলো না।
বেরোবে না তো, ও সভ্যতাই জানে না তো, ভদ্রতাই জানে না। ও সভ্য নয়, ভদ্র নয়। বলছি তো, এরকম একটা জিনিস কি করে যে হাইকোর্টে জজ হয়েছিল বাবা আমার জানা নেই। যারা করেছিলেন তাদেরকে আমি প্রণাম জানাই। আপনারা যারা ওকে জজ করেছিলেন, আপনাদের পায়ের দুটো পায়ে ভাই প্রণাম আপনাদের। আপনারা ভীষণ ভালো মানুষ, আপনারা এরকম একটা থার্ড গ্রেডের মানুষকে আপনারা জজ করেছেন, প্রণাম আপনাদের।
উনি তো বলেছিলেন রোহিঙ্গাদের, উনি প্রথমে তুলেছিলেন দাদা।
বিএসএফ এর ব্যর্থতা নাকি বাইরে থেকে দুষ্কৃতীরা,
উনি কি জানে কি কালকে গিরিরাজ সিং।
চলো,
বিএসএফ এর
এই
ক্ষমতা।
কি
দাদা দাদা
ব্যর্থতায় অনুপ্রবেশ হচ্ছে এবং
হ্যাঁ, বিএসএফ ওটা তো কালকে বলেই দিয়েছি। ওটা নর্থ ইস্টার্ন রিজনে, নর্থ ইস্টার্ন রিজনে ওটা দিল্লি পুলিশ বলে দিয়েছে, দিল্লি পুলিশই বলে দিয়েছে নর্থ ইস্টার্ন রিজনে ওকে এখন ওইখান দিয়ে ঢুকছে, বর্ডার দিয়ে ঢুকছে, বিএসএফ ফেল করছে।
একটু নামাও।
দিল্লি পুলিশ তো অফিসার পুলিশ, এটা অন্য কারোর পুলিশ না রে ভাই। তারাই তো বলছে নর্থ ইস্টার্ন রিজনে ঢুকছে, সমস্ত জঙ্গিরা ঢুকে দিল্লি যাচ্ছে, ফেল করে আছে। আর এই নর্থ ইস্টার্ন রিজনের মন্ত্রীকে সুকান্ত, এটা অপদার্থ লোক মন্ত্রী হলে যা হয় তাই হচ্ছে।
বিহার থেকে।